স্যার, আপনার কাছে একটাই প্রশ্ন শুধু, এটার একটু জবাব দিয়ে, জুলিয়াস সিজার তালুকদারকে এই ক্যাম্পাসে কে না চিনে?
এরশাদ শিকদারকে স্যার সবাই চিনে দেশে, জুলিয়াস সিজারকে ঠিক এইভাবে সন্ত্রাসী হিসেবে সবাই চিনে।
বেনজির আপুকে তলপেটে লাথি দিয়ে তাকে হাসপাতালে পাঠিয়েছিল তারা।
আসন্ন ডাকসু নির্বাচনে আমি ভিপি পদপ্রার্থী হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি উত্তেজনা বিরাজ করছে, এর সাথে উৎফুল্লও আছে অনেক শিক্ষার্থী। তো আমরাও খুবই আনন্দিত যে এরকম একটি নির্বাচন আমাদের প্রশাসন আমাদেরকে উপহার দিতে পেরেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গ্রাউন্ড কেন চেক করেন না আপনারা? কেন আমাদেরকে বলে দিতে হবে যে এই সন্ত্রাসী এইটা? আপনারা কেন আপনাদের কোনো অ্যাসাইনমেন্ট নেই? আপনারা যদি না পারেন আমাদেরকে বলতেন।
স্যার, আপনার কাছে একটাই প্রশ্ন শুধু, এটার একটু জবাব দিয়ে, জুলিয়াস সিজার তালুকদারকে এই ক্যাম্পাসে কে না চিনে? এইটুকু জানতে চাই শুধু।
এইটাই সন্ত্রাসী হিসাবে চিনে।
এদের এলিমিনেশন প্রক্রিয়া কিন্তু ভোটের আগ পর্যন্ত জারি থাকবে, এটা আমরা জাতিকে জানাই দিচ্ছি। কেউ যদি প্রমাণিত হয় সে অপরাধী,
সেটা তো আমরা দেখছি স্যার। কিন্তু জুলিয়াস সিজার তালুকদারের তো মানে ওনাকে চিনে না, তাকে চিনে না
এমন কেউ নাই ক্যাম্পাসে। না না শুনো না, ঠিক আছে, তো আমরা তো একেবারে পরিষ্কার মেসেজ দিচ্ছি।
এখন তারপর
পরিষ্কার মেসেজ দেওয়ার পরে স্যার কীভাবে মনোনয়ন নিতে পারে? আমরা তো আমি তো জুলিয়াস সিজারকে চিনি না।
কেন স্যার? সবাই চিনে, সবাই চিনে। এইটা বললে স্যার হবে না।
না না, আমি কিভাবে চিনব বলো?
স্যার চিনতে হবে, এরশাদ শিকদারকে স্যার সবাই চিনে দেশে, জুলিয়াস সিজারকে ঠিক এইভাবে সন্ত্রাসী হিসেবে সবাই চিনে।
আপনি জানেন কিনা জানি না, জুলিয়াস সিজারকে সামনে রেখে ছাত্রলীগ বি টিম এখানে প্যানেল দাঁড় করার চেষ্টা করতেছে, জুলিয়াস সিজারকে সামনে রেখে। আমাদের বেনজির আপুকে তলপেটে লাথি দিয়ে তাকে হাসপাতালে পাঠিয়েছিল তারা। ন্যাক্কারজনক এরকম একটা হামলা, সবাইকে ডিম খায় না এমন কেউ নাই, আমাদের যদি মিছিলে যারা যারা ছিল তারা ডিম নিক্ষেপ করেছিল আমাদের উপরে। এর প্রতিবাদে আমরা আবার যখন ভিসি অফিসের সামনে এসে, ভিসি স্যারের বাসার সামনে এসে অবস্থান গ্রহণ করে সারা রাত ব্যাপী, সেখানেও এই জুলিয়াস সিজার তালুকদার তার বাহিনী নিয়ে এসে আমাদের পুরো পাশ ঘিরে আমাদের উপর আতঙ্ক সৃষ্টি করেছিল। তো সেই জুলিয়াস সিজার তালুকদার হুট করে কিছুদিন পরে যে গত 2022 সাল বা 23 সালের দিকে এসে সে একটু সুশীল সাজে, কিন্তু সে হচ্ছে ছাত্রলীগের পূর্ণাঙ্গ ক্ষমতাকে ব্যবহার করেই ইউনিভার্সিটির কিছু কার্যক্রম চালিয়েছিল, যার মাধ্যমে সে একটু সুশীল হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাই যে 5ই আগস্টের পরে সে এখনো গোলাম রাব্বানী, পতিত ছাত্রলীগের নেতা, সাবেক সেক্রেটারি গোলাম রাব্বানীর পোস্টে এখনো সে কমেন্ট করে, তাকে অভিনন্দন জানায়। আমরা জেনেছি যে গোলাম রাব্বানীর অর্থায়নে এবং ছাত্রলীগের একটা ফান্ডে সে হচ্ছে ইউনিভার্সিটিতে আবার কার্যক্রম শুরু করেছে এবং এই ডাকসুকে কেন্দ্র করে একটা ছাত্রলীগের বি টিম দাঁড় করানোর মতো, বি টিমের একটা প্যানেল দাঁড় করানোর জন্য ছাত্রলীগের ফান্ডে ছাত্রলীগের গোপন যে গুপ্ত ছাত্রলীগ যারা আছে তাদের নেতৃত্বে তারা হচ্ছে একত্রিত হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।